Hello everyone, welcome back to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে খুব সুন্দর একটা flower design শেয়ার করব। আর তার সঙ্গে সঙ্গে আমি এইখানে একটু করছিলাম কাজ, আর তোমাদেরকেও একটু দেখে নিলাম, আর আমিও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে এইখানে ফ্লাওয়ারটা আমি তৈরি করছি। তো স্টেপ বাই স্টেপ চলো কিভাবে তৈরি করলাম সেটা দেখে নিই। ফার্স্টেই দেখো আমি এইখানে নিয়ে নিয়েছি একটা সুতো, মানে একটা উল, আর এইখানে আমি দশ নাম্বারের একটা কাঁটা ইউজ করেছি। তারপরে দেখো ম্যাজিক সার্কেল করে নিয়ে আমি এইখানে করছি হাফ ক্রুশ। ফার্স্টে কাঁটাটাকে মানে ম্যাজিক সার্কেলের মধ্যে দিয়ে ইন করিয়ে দুটো ঘর দিয়ে কাঁটাটাকে বের করছি। আর আজকে আমি যে কটা আর কি মানে কাজ করব বেশিরভাগ হাফ ক্রুশের কাজটাই আছে। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এইখানে আমি মোট ছটা হাফ ক্রুশ করেছি। এবারে নিচের সুতোটা টান দিয়ে ছোট করে দিলাম। তারপরে দেখো কত সুন্দর একটা গোল রাউন্ড শেপ হয়ে গেছে। এবারে দেখো আমি করছি জয়েন্ট। তো জয়েন্ট করার পরে আমি আবার একটা চেন করে নিচ্ছি। করার পরে দেখো ফার্স্টের ঘরে করছি সেমভাবে হাফ ক্রুশ, সেম ঘরে আমি আবারও হাফ ক্রুশ করলাম। তাহলে একটা ঘরে মোট আমি দুটো হাফ ক্রুশ করলাম। এইভাবে দেখো আমি প্রত্যেকটা ঘরেই মানে দুটো করে হাফ ক্রুশ করছি। এইভাবে আমি পুরোটা কভার করব। দেখো এখানে হয়ে গেছে, আবারও আমি জয়েন্ট করে দিচ্ছি। তারপরে আমি আবারও একটা চেন করে নেব। ফার্স্টে জয়েন্ট করে নিই, তারপরে এবারে কিন্তু একটা চেন করব। তো একটা চেন হয়ে গেল। এবারে দেখো আমি আবার সেম ঘরেই কিন্তু আবারও আমি দেখো পাশের ঘরে সেমভাবেই আমি হাফ ক্রুশ করছি। আবার একই ঘর দিয়ে দুবার হাফ ক্রুশ করলাম, পরের ঘরে চলে গেলাম, একবার হাফ ক্রুশ করছি, দেন আবার আর একটা ঘরে গেলাম, গিয়ে আবারও হাফ ক্রুশ করছি দুবার। তো এইভাবে মানে দুইবার একটা ঘরে হবে, মাঝের ঘরে একবার। তো এইভাবে কিন্তু পুরোটা আমি কভার করে আবারও জয়েন্ট করে নিলাম, দেন আবারও একটা চেন করলাম। করার পরে দেখো পরের ঘরে আমি হাফ ক্রুশ করছি, আবারও সেম ঘরে দুবার হাফ ক্রুশ করে নিচ্ছি। করার পরে দেখো এবারে আমি করছি পরের ঘরে হাফ ক্রুশ করলাম একটা, তারপরের ঘরে আবার একটা হাফ ক্রুশ করলাম, দেন তারপরে দেখো এইভাবে কিন্তু আমি পুরোটা মানে একবার ফার্স্টে আমি দুবার হাফ ক্রুশ করলাম একটা ঘরে, আবারও আমি পুরোটাই একটা একটা করে হাফ ক্রুশ করলাম।
আবারও আমি জয়েন্ট করে নিয়ে আবার একটা চেন করলাম। করার পরে সেম ঘরেই কিন্তু আমি দুটো করে আর কি হাফ ক্রুশ করলাম। করার পরে দেখো আমি পরের ঘরে চলে গেছি, আর নিচের আমি ঘরটা নিচ্ছি, ওপরের ঘরটা কিন্তু আমি ছেড়েই দিচ্ছি। দেখো ভালো করে নিচের একটা ঘর নিয়ে কিন্তু আমি প্রত্যেকটা ঘরেই হাফ ক্রুশ করছি। তো এইভাবে আমি পুরোটা কভার করব। শুধু নিচের ঘরে দেখো আমি জয়েন্ট করছি, এবার কিন্তু দুটো ঘর নিলাম না, ওপরের ঘরটা ছেড়ে দিলাম আর নিচের ঘরে জয়েন্ট করে আবার একটা চেন করে নিলাম। করার পরে দেখো আবারও দুবার হাফ ক্রুশ করছি একই ঘরে, দেন আবারও নিচে যে ঘরটা আছে সেই ঘরে হাফ ক্রুশ করলাম, আবার সেই একইভাবে দেখো নিচের ঘরে হাফ ক্রুশ করলাম। ফার্স্টে দুটো চেন করলাম, মানে ফার্স্টে একটা চেন করলাম, করার পরে দুবার হাফ ক্রুশ করলাম একই ঘরে। আবার দেখো একটা ঘরে চেন করলাম একটা, আবার একটা ঘরে চেন করলাম একটা, মানে মাঝে একটা একটা করে চেন করলাম দুটো ঘরে, আবার দুটো হাফ ক্রুশ করলাম একই ঘরে। এইভাবে পুরোটা কমপ্লিট করার পরে আবার আমি নিচের ঘরে জয়েন্ট করলাম, করার পরে একটা চেন করলাম, করার পরে একই ঘরে আমি দুবার হাফ ক্রুশ করেছি। এবারে দেখো একবার একবার করে প্রত্যেকটা ঘরে হাফ ক্রুশ করছি, মোট একটা হলো, দুটো, দেন তিনটে, তিনটে হাফ ক্রুশ হলো। আবারও দেখো একই ঘরে আমি হচ্ছে দুইবার হাফ ক্রুশ করলাম, তার মানে মাঝখানে মোট আমি তিনটে, দেখো একটা দুটো হাফ ক্রুশ করলাম, আবার তিনটে ঘরে একটা একটা করে করে দেন আবারও ডবল হাফ ক্রুশ করলাম। তো এইভাবে আবার আমি পুরোটা কমপ্লিট করেছি। করার পরে আবার দেখো আমি জয়েন্ট করে দিয়েছি। জয়েন্ট করার পরে আমি কিন্তু সেম ঘরে আবারও হাফ ক্রুশ করছি একবার, দেন দুইবার, মানে যে ঘরে জয়েন্ট করব সেই ঘরে কিন্তু দুবার করে হাফ ক্রুশ করব, এটা কিন্তু কমন। আবার নিচের ঘরটা নিলাম, নিচের চেনটা নিয়ে দেখো প্রত্যেকটা ঘরে কিন্তু আমি একবার করে হাফ ক্রুশ করছি, একবার মানে ফার্স্টে দুইবার করলাম, এবারে একবার করছি। এবার প্রত্যেকটা ঘরে দেখো গুনে গুনে আমি মোট চারটে ঘরে একবার করে হাফ ক্রুশ করে নিলাম, দেন আবার দুটো হাফ ক্রুশ করলাম একই ঘরে। তো এইভাবে আমি পুরোটা আবার কভার করব। দেখো আমি খুব ভালো করে তোমাদের গুনে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টের ঘরে দুটো হাফ ক্রুশ, আবার একটা একটা করে চারবার মানে সিঙ্গেল ক্রুশ করলাম হাফ ক্রুশ, আবার ডবল হাফ ক্রুশ। তো এইভাবে পুরোটা কভার করার পরে দেখো আমি এইখানে করছি জয়েন্ট। তো পুরোটা জয়েন্ট করার পরে আমি একটা চেন করলাম, দেন এবারে আমি করব কাট। তো এখানে আমি কাট করে নিচ্ছি। তারপরে আমি সুতোটাকে বের করে এখানে একটা নট করে নিলাম। করার পরে আমি আবার সুতোটাকে চেঞ্জ করছি। দেখো এটা নিয়েছিলাম ক্রিম কালার, আর এখন নিলাম হোয়াইট কালার, সাদা কালারের সুতো নিলাম।
তো দেখো তিনটে লাইন বাদ দিয়ে যে নিচের ঘর দিয়ে আমরা হাফ ক্রুশটা করেছিলাম আর উপরের ঘরটা কিন্তু উঠে উঠেই ছিল, তো সেই ঘরে আমরা আবার দেখো সাদা উল দিয়ে একটা চেন করলাম। এখানে মোট তিনটে চেন করব, দুটো তিনটে। তিনটে চেন করার পরে ফার্স্টের চেনে দেখো কাঁটাটাকে ইন করিয়ে একবারে একটা মানে কাঁটাটাকে বের করে দিলাম। তো এইখানে একটা গোল রাউন্ড শেপের ক্রিয়েট হলো। তারপরে আমি দেখো মাঝে দুটো চেন আর কি বাদ দিচ্ছি, দুটো ঘর বাদ দিয়ে কিন্তু পরের ঘরে আবার আমি জয়েন্ট করে দিলাম। তো এইভাবে আবার আমি তিনটে চেন করব এইখানে, এক দুই তিন। তারপরে আবার প্রথমে দেখো নিচ্ছি, প্রথম ঘরে কাঁটাটাকে ঢুকিয়ে একবারে আমি বের করে দিলাম। তারপরে আবার আমি কিন্তু মাঝে দুটো ঘর গ্যাপ দেব, এক দুই। তো দুটো ঘর গ্যাপ দেওয়ার পরে কিন্তু আবারও দেখো আমি জয়েন্ট করে দিচ্ছি। তো এইভাবে কিন্তু আমি দেখো পুরো রাউন্ডটা করব। এটা কিন্তু গোল হবে না, অনেকটা হচ্ছে মানে জিলিপির মতো প্যাচ প্যাচ হবে। তো দেখতে থাকো কেমন হয়। এই দেখো পুরোটা ফার্স্টে আমি দুটো করে নিলাম। এবারে ফার্স্টে আমি রাউন্ড শেপটা কমপ্লিট করলাম, এখানে কিন্তু আমি জয়েন্ট করলাম না। তারপরে আমি দেখো তিনটে চেন করেছি, করার পরে কিন্তু আবারও সেমভাবে একইভাবে মানে একবারে বের করে দিলাম। বের করার পরে দেখো আমি পরের ঘরে চলে যাচ্ছি। পরের ঘরে আবার আমি তিনটে চেন গুনে নিলাম, মাঝে দুটো গ্যাপ দিলাম, তারপরের ঘরে কিন্তু আমি জয়েন্ট করে দিলাম। তো এইভাবে কিন্তু আমি পুরোটা আর কি করে নেব। পুরোটা করার পরে কিন্তু সেম একই রকমভাবে দেখো আমি আবারও তিনটে চেন করছি, করার পরে আবার ফার্স্টের ঘরে কাঁটাটাকে ইন করিয়ে একবারে আমি সুতোটাকে বের করে দিলাম, ওইখানে একটা গোল রাউন্ড শেপ ক্রিয়েট হলো। তারপরে দেখো আমি আবার দুটো ঘর আর কি গ্যাপ দিয়ে তিন নাম্বার ঘরে আমি জয়েন্ট করে দিলাম। তো সিম্পল, খুবই সহজ, একটু আমার কথাগুলো তোমরা বোঝার চেষ্টা করবে, তাহলে আশা করি তোমরাও তৈরি করতে পারবে। তো এইভাবে দেখো আমি ফার্স্টেই বললাম জিলিপির প্যাচের মতো তৈরি করছি। তো চলো এইভাবে পুরোটা দেখো কমপ্লিট করেছি। এবারে চলে এসেছি কিন্তু লাস্টের ঘরে। তো লাস্টের ঘরে আমি আবার সেমভাবে তিনটে চেন করে নিচ্ছি। করার পরে কিন্তু আমি ফার্স্টের ঘরে সেমভাবে কাঁটাটাকে ইন করিয়ে একবারে আমি সুতোটাকে বের করলাম। করার পরে দেখো আমি একদম লাস্টের ঘরে চলে গেছি। তো এবারে কিন্তু আমি দেখো দুটো যেহেতু ঘর আছে, নিচে একটা ঘর উপরে একটা ঘর, তো আমি উপরের ঘর দিয়ে কিন্তু কাঁটাটাকে ইন করিয়ে জয়েন্ট করে আবারও আমি তিনটে চেন করলাম। করার পরে আবারও জয়েন্ট করছি, করার পরে কিন্তু আবার আমি দেখো একটা দুটো তিনটে করে গুনে তিন নাম্বার ঘরের ওপরে যে উঠে উঠে থাকা চেনটা সেটাতে জয়েন্ট করলাম। তো এইভাবে কিন্তু আমি পুরোটা দেখো কভার করব, কত সুন্দর লাগছে পুরোটা কভার করার পরে। এবারে দেখো আমি একটা পার্পেল কালারের উল নিয়েছি, নেওয়ার পরে দেখো এইখানে আমি নিচে মানে ওপরে উঠে উঠে থাকা ঘরটাতে কিন্তু আমি flower মানে ওই গোল রাউন্ড শেপটা তৈরি করলাম। আর নিচে যে ঘরটা বাকি ছিল সেই ঘরে কিন্তু পার্পেল কালারের উল দিয়ে আমি এখানে মোট আটটা চেন করে নিচ্ছি। আটটা চেন করার পরে পরের ঘরে দেখো কাঁটাটাকে ডাইরেক্ট ইন করিয়ে তারপরে আমি দুটো ঘর বের করলাম, দিয়ে একবারে আমি সুতোটাকে বের করলাম। করার পরে আবার ডাইরেক্ট আমি সুতোটাকে মানে কাঁটাটাকে ঢুকিয়ে তারপরে কিন্তু দুটো ঘর দিয়ে বের করলাম। আবারও মানে এইখানে আমি করছি হাফ ক্রুশ, মানে আর কি সহজভাবে বলতে গেলে এখানে আমি করছি হাফ ক্রুশ। তো দেখো প্রত্যেকটা ঘরেই করছি, যেহেতু একটা ঘর গ্যাপ দিয়ে করেছি, এইখানে টোটালি কিন্তু আমার সাতটা হাফ ক্রুশ হবে। তো আমি এখানে সাতবার কিন্তু হাফ ক্রুশ করে নিচ্ছি দেখো। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা ঘরে একবার করে আমি হাফ ক্রুশ করছি। ফার্স্ট আটটা চেন করলাম, করার পরে নেক্সট ঘরে কিন্তু হাফ ক্রুশ মানে নেক্সট ঘর থেকে শুরু করলাম, যেহেতু একটা ঘর কিন্তু গ্যাপ গেল, তাহলে টোটালে আমার এইখানে হলো সাতটা হাফ ক্রুশ। আবার আমি জয়েন্ট করে দিলাম, করার পরে দেখো একটা ঘর বাদ দিলাম, পরের ঘরে কিন্তু আবার জয়েন্ট করছি, আবার একটা ঘর বাদ দিচ্ছি, পরের ঘরে আবার জয়েন্ট করছি। এইভাবে জয়েন্ট করা হলো। করার পরে আমি দেখো আবার আটটা চেন করে নিচ্ছি সেম ভাবে। তো এইভাবে আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করব। তো পুরো রাউন্ডটা আমার এইখানে কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখো কি করব। ফার্স্টে আমি দেখো কাঁটাটাকে একটা ঘর দিয়ে ইন করিয়ে ফার্স্টে আমি সুতোটাকে বের করে নিচ্ছি, করার পরে দুটো ঘর দিয়ে সুতোটা বের করলাম। এবারে দেখো আমি আবারও সেমভাবে সুতোটাকে প্যাচ দিয়ে তারপরে কিন্তু পরের ঘরে আবার কাঁটাটাকে ইন করালাম। মানে এইখানে আমি তিনটে ঘর বের করলাম, ফার্স্টে দুটো ঘর বের হলো, দুটো ঘর দিয়ে একবারেই সুতোটাকে বের করলাম, এবারে তিনটে ঘর করলাম। এবারে করছি দেখো ডবল ক্রুশ। ফার্স্টে কাটাতে সুতো নিলাম, দেন দুটো ঘর, আবার দুটো ঘর, এইভাবে আমি দুটো ঘর করে বের করলাম। পরের ঘরে আবারও আমি ডবল ক্রুশ করছি। তো সেম ঘরে আমি আবার একটা ডবল ক্রুশ করব। ফার্স্টে এক একটা ঘরে ডবল ক্রুশ করলাম, তারপরের ঘরে দুবার ডবল ক্রুশ করলাম, তারপরের ঘরে দেখো আমি আবারও কাটাতে সুতো নিয়ে তারপরে দেখো আমি একবারে সুতোটাকে বের করে দিলাম তিনটে ঘর দিয়ে। আবার এইখানে আমার দুটো ঘর বেরোলো, তারপরে দুটো ঘর দিয়ে বের করে দিলাম। এইভাবে কিন্তু আমি আবার আর একটা কাটাই ইন করিয়ে তারপরে আবার আবার দুটো ঘর দিয়ে আর কি বের করলাম। তো এবারে আমি তিনটে চেন করে নিচ্ছি, যেহেতু এটা আর কি একদম মাথার দিকে চলে এসেছে।
তো তিনটে চেন করার পরে দেখো আমি আবার এইখানে লক করে দিলাম ফার্স্টের ঘরে, আবার আমি কাঁটাটাকে ডাইরেক্ট ইন করালাম, হাফ ক্রুশ করছি। তারপরে এইখানে দেখো এখানে ডবল হাফ ক্রুশ করছি, মানে টোটালে আমার তিনটে ঘর দিয়ে একবারে আমি সুতোটাকে বের করলাম। এবারে আমি করছি ডবল ক্রুশ, ফার্স্টের ঘরে ডবল ক্রুশ করছি, দেন আবার পরের ঘরে চলে যাব। এবারে পরের ঘরেও কিন্তু ডবল ক্রুশ করব। দেখো একবার ডবল ক্রুশ হলো, সেম ঘরে আমি আবারও ডবল ক্রুশ করছি। তো এইভাবে ডবল ক্রুশ কমপ্লিট হলো। আবার দেখো আমি এইখানে করব ডবল ক্রুশ। তো ডবল ক্রুশ করার পরে দেখো আমি আবার হাফ ডবল ক্রুশ করছি, ফার্স্টে কাটাতে সুতো নিয়ে তিনটে ঘর দিয়ে একবারে বের করছি। এবারে আমি করছি দেখো হাফ ক্রুশ। তো এইখানে আমি টোটালে দেখো হাফ ক্রুশ করা হলো। এবারে আমি করব জয়েন্ট, তো আবারও হাফ ক্রুশ করব। তো দুবার হাফ ক্রুশ করা হলো। তারপর আমি দেখো আবার পুরো একটা পাপড়ির শেপ কত সুন্দরভাবে হয়ে গেছে। আবারও সেমভাবে আমি প্রত্যেকটা দেখো লাইন করে নিয়েছি, প্রত্যেকটা যে চেন করেছি ওই চেনে এইভাবে পাতা করে নেব। তো দেখো কত সুন্দর একটা ফুল তৈরি হয়ে গেছে। তোমাদের এটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। টাটা।